সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সামনে বাংলাদেশ বিমান বাহিনীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। বাংলাদেশ বিমান বাহিনী সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন পদ রয়েছে, বিভিন্ন শাখা রয়েছে। তো বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, আশা করি পুরোটা ভিডিও জুড়ে সাথেই থাকবেন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই শিক্ষাগত যোগ্যতা দেখে নেওয়া যাক। এখানে প্রথমে যে শাখাটি আছে সেটা হচ্ছে জিডিপি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পাশ হতে হবে। উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। তারপরে যে শাখাটি রয়েছে ইঞ্জিনিয়ারিং, এটাতে হচ্ছে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ, রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ গ্রেড। তারপরে যে শাখাটি রয়েছে লজিস্টিক এটিসি ADWC, এটা হচ্ছে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ ও গণিতে ন্যূনতম letter grade A. Logistic ATC AWT প্রার্থীদের শাখা 1 বছর প্রশিক্ষণ শেষে নির্ধারণ করা হবে। অ্যাডমিন উভয় পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম 4.50। অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে নাগরিকত্ব, এটা অবশ্যই বাংলাদেশের পুরুষ এবং মহিলা আবেদন করতে পারবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। বয়স 16 বছর 6 মাস হতে 22 বছর পর্যন্ত। 1 জানুয়ারি 2023 তারিখে বয়স গণনা করতে হবে। 16 বছর 6 মাস হতে কমপক্ষে 22 বছর। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা কমপক্ষে 64 ইঞ্চি এবং বুকের মাপ 32 ইঞ্চি এবং প্রসারণের আরও 2 ইঞ্চি বাড়বে। মহিলা প্রার্থীর জন্য উচ্চতা হচ্ছে কমপক্ষে 64 ইঞ্চি। 64 ইঞ্চি বলতে আমরা বুঝি 5 ফুট 4 ইঞ্চি আর কি। অন্যান্য জিডিপির ক্ষেত্রে হচ্ছে 64 ইঞ্চি এবং অন্যান্য ক্ষেত্রে 62 ইঞ্চি, অর্থাৎ 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ 28 ইঞ্চি, প্রসারণে 2 ইঞ্চি বাড়বে। ওজন হচ্ছে বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন হবে। চোখ দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। অযোগ্যতার মধ্যে রয়েছে যারা পূর্বে সেনা নৌ বিমান বাহিনীতে চাকরিচ্যুত হয়েছেন বা বরখাস্ত হয়েছেন তারা আবেদন করতে পারবেন না। এছাড়া আইএসবি পরীক্ষা দুইবার প্রত্যাখ্যাত হয়েছেন তারাও আবেদন করতে পারবেন না। যাদের কোনো মামলা মোকদ্দমা ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত তারাও করতে পারবেন না। প্রার্থীর বয়স 19 বছর হওয়ার পূর্বে লেসিক করা হলে গ্রহণযোগ্য হয়। প্রশিক্ষণ বাংলাদেশ মিলিটারি একাডেমিতে 10 সপ্তাহ সহ বাংলাদেশ বিমান বাহিনী একাডেমি 3 বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্তির পরবর্তী 1 বছর সহ মোট 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি প্রদান করা হবে। নির্বাচন পদ্ধতি কিভাবে সিলেক্ট করা হবে? প্রথমে হচ্ছে প্রাথমিক লিখিত পরীক্ষা, বিষয় থাকবে আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থ। শুধুমাত্র অ্যাডমিন শাখার জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান। তারপর হচ্ছে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, তারপরে প্রাথমিক মৌখিক পরীক্ষা, তারপরে হচ্ছে আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ অর্থাৎ ISSB, তারপর কেন্দ্রীয় চিকিৎসা পরিষদ CMB কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, তারপরে ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পরিষদ।
বিশেষ দ্রষ্টব্য, পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষেধ। এখানে আমরা দেখতে পাচ্ছি অফিসার ক্যাডেট হিসেবে ভর্তি পরীক্ষার বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে, যেমন বৈমানিক হিসাবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ, এছাড়াও engineering officer, logistic officer, air traffic controller, air defence weapon controller, administrative officer হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ, বিদেশ প্রশিক্ষণ গ্রহণের সুযোগ, উচ্চশিক্ষার সুবিধা, বিভিন্ন জাতিসংঘ মিশনে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের সুযোগ, বাংলাদেশ দূতাবাসে নিয়োগের সুবিধা, বাসস্থান ও রেশন সুবিধা, সন্তানদের অধ্যয়নের ক্ষেত্রে সুবিধা, আর্ম ফোর্সেস মেডিকেল কলেজে, ক্যাডেট কলেজে, বিমান বাহিনী পরিচালিত বিএফ শাহীন কলেজ, তারপর ইংলিশ মিডিয়ামে অধ্যয়নের সুযোগ, যাতায়াত বিমান বাহিনী এক গাড়ি থেকে অন্য গাড়িতে সপরিবারে বিমান বা হেলিকপ্টারে যাতায়াতের সুযোগ সুবিধা, তারপরে গাড়ি ঋণ সুবিধা, চিকিৎসা সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানের উন্নত চিকিৎসা, প্রয়োজনীয় নগদ অর্থ প্রদান সহ বিদেশে চিকিৎসার সুযোগ। তারপরে সামরিক হাসপাতালে পিতামাতা, শ্বশুর শাশুড়ির উন্নত চিকিৎসার সুযোগ রয়েছে। শাখা পরিবর্তনের সুযোগ রয়েছে। বিশেষ সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক 10,000 টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রাপ্য হবেন। প্রশিক্ষণ শেষে অর্জিত degree Bangladesh University of Professional BUP এর অধীনে বিএসসি সম্মান ডিগ্রি অর্জন করতে পারবেন। আবেদন কিভাবে করবেন আপনার চলুন জেনে নেই। আবেদন জমাদানের নিয়মাবলী। প্রার্থীদের আবেদনপত্র সঠিকভাবে পূরণ করতে পরীক্ষায় সময় নির্ধারিত সনদ সহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, সাময়িক সনদ, প্রশংসাপত্র, নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্র, তারপর বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা সনদ জমা দিতে হবে। 12 কপি পাসপোর্ট সাইজ ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। পুরুষ প্রার্থীদের কালার সহ শার্ট পরিহিত হতে হবে। বর্তমান বা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, খেলাধুলার সনদ থাকলে দিতে হবে। অনলাইনে কীভাবে আবেদন করবেন? www.joinbangladeshairforcemail.mail.bd এই ওয়েবসাইটে অ্যাপ্লাই নামে ক্লিক করলে আপনারা 1000 টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিয়ে আবেদন করতে পারবেন খুব সহজেই। পরীক্ষার তারিখ এখানে দেওয়া আছে 22, 23, 28 ফেব্রুয়ারি 2022, তারপর হচ্ছে 6, 8, 15 মার্চ 2022, তারপর 3, 5, 10, এখানে দেখতে পাচ্ছেন আপনারা তো পরীক্ষার তারিখগুলো দেওয়া আছে। পরীক্ষা কেন্দ্র হবে সকল বিভাগ সকল জেলার প্রার্থীদের জন্য বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। অনলাইনে আবেদনের পর প্রার্থী উল্লেখিত পরীক্ষার তারিখগুলো যে কোনো দিন বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্রে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করবে। অর্থাৎ এখানে যে তারিখগুলো দেওয়া আছে আপনারা যে কোনো দিন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়সীমা 18 ফেব্রুয়ারি 2022 থেকে 9 সেপ্টেম্বর 2022। আপনারা 18 ফেব্রুয়ারি থেকে 9 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সহজেই অনলাইনে আবেদন করতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনীতে। অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিতে চাইলে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক, কমেন্টস, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।